আজকে আমরা দেখব কিভাবে jude care প্রিন্টারকে ইন্ডেক্সের মাধ্যমে কন্ট্রোল করা যায়। এই জন্য প্রথমে উপরোক্ত লিঙ্কটা কম্পিউটার টাইপ করতে হবে, আর jude care printer কিন্তু কম্পিউটারের সাথে কানেক্টেড থাকতে হবে আইপি সহ। আইপি সহ কানেক্ট থাকার পরে আবার দ্বিতীয় এই লিঙ্কটা আবারও ক্লিক করতে হবে। আর নেটওয়ার্ক অ্যাডাপ্টারের ভিতরে গিয়া ওই আইপির ভিতরে jude care প্রিন্টারের আইপিটা দিয়ে দিতে হবে। তারপরে পিং দিয়ে jude care আইপি যদি কমান্ড প্রম্পটে আমরা ক্লিক করি, তো কমান্ড প্রম্পট যদি কোনো একটা তথ্য দেই যে হ্যাঁ প্রিন্টার কানেক্টেড আছে, তখনই কেবল এই কাজটা করা সম্ভব। এরপরে আমরা এই দ্বিতীয় লিঙ্কে আসার পর এই জায়গায় আমাদের হেডার, jude care প্রিন্টারের হেডারের যে একটা নাম্বার আছে, এই হেডারের নাম্বারটা এই জায়গায় দিব। এই জায়গায় হেডারের নাম্বারটা তুলে তারপর আমরা ক্লিক করব। যদিও একটা সাইনা ভাষা, তারপরেও ক্লিক করব। এখন নিচে দেখেন দুইটা নাম্বার চলে আসছে, একটা হচ্ছে কি আর একটা হচ্ছে পাসওয়ার্ড। তাহলে আমরা এখন কি এটা কি কপি করে এই আগের যে লিঙ্কটা ছিল এখানে লগ ইন কি এর মধ্যে পেস্ট করে দিলাম, আর পাসওয়ার্ডের মধ্যে ওই যে আমাদের ওইটার নিচে যে পাসওয়ার্ডটা ছিল ইমেজার সেভেন ফাইভ জিরো জিরো, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে টিপ দিলাম। আর লগ ইনে টিপ দেওয়ার সাথে সাথেই jude care প্রিন্টারের মনিটরটা যেরকম আমার কম্পিউটার এরকম হয়ে যাবে। এরপর আমরা ইচ্ছা করলে এখান থেকে ওই ক্যালিব্রেশনের এটা দেখতে পারি, হুম টার্গেট ডেন্সিটিটা কত আছে এগুলো দেখতে পারি। আমরা এক এক করে প্রত্যেকটা ডাটা যদি কখনো কোনো কাজ করি তাহলে এটা মোবাইলে আগে ভিডিও করে নেব। হ্যাঁ, এটা হচ্ছে ক্যালিব্রেশন আর কি, ডেন্সিটি ক্যালিব্রেশন। এটা যদি আমরা কমায় বাড়াই দিই তাহলে আমাদের প্রিন্টারের কোয়ালিটি খারাপ হয়ে যেতে পারে। তো এই জন্য প্রথমে আমরা এটা চেক দিব যে আমাদের এটার সাথে মিল আছে কি না। হ্যাঁ, আর যদি বড় কোনো ঝামেলা হয় আবার এক নম্বর যেটা ওটা টার্গেটটাও আমরা চেক করে নেব সেমভাবে, আগেরটা যেরকমভাবে চেক করছিলাম এখন একটু সেম টু সেমভাবে চেক করলাম, চেক করব। আর কখনো যদি এটা প্যাচ লাগিয়ে যায় আর বড় কোনো ঝামেলা হয় যেটা ক্যালিব্রেশন করা পসিবল হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা পুরো সফটওয়্যারটাকে আপডেট করে দেব। আর এই সফটওয়্যারটা আমার পিসিতে jude care printer update software নামে একটা ফাইলের মধ্যে রাখতেছি, যেখানে এই ভিডিওর নামটাও লেখা থাকবে। এরপরে আমরা দুটোটা টার্গেট ফাইল দেখলাম। এখন হ্যাঁ, টার্গেট ফাইল অলরেডি প্রায় ঠিক আছে, টার্গেট ডেন্সিটি ঠিক আছে বলতে মানে উল্টাপাল্টা হয়ে গেছে আর কি, এই জন্যই তো সমস্যা মূলত। তো আমরা এই যে অটো অটো ক্যালিব্রেশন এটা আমরা অফ করে দেব, তারপরে অ্যাপ্লাই। আর অটো ক্যালিব্রেশন অফ না করলে ওইটা চালু হওয়ার সাথে সাথে নিজে নিজে থেকে ক্যালিব্রেশন হয়ে যায় আর কি। এখন আমরা সফটওয়্যারের ভার্সনটা দেখব। হ্যাঁ, যে সফটওয়্যার ভার্সন আমরা যে সফটওয়্যার আপডেট করব, আপডেট হচ্ছে কি না সেটা জানবো কীভাবে, এই জন্য। তাহলে আবার আমরা টার্গেটে গিয়া এই দ্বিতীয় যেটা এটা দেখলাম দুটোটার ওই যে অটো ক্যালিব্রেশনটা অফ হয়েছে, আমরা নিশ্চিত হইলাম। এখন এই ক্যালিব্রেশনে দিলে মানে অটোমেটিক ক্যালিব্রেশন হয়ে যায় আর কি। তো প্রথমে আমরা এভাবে ট্রাই করব যে এখানে অটোমেটিক ক্যালিব্রেশন হওয়ার পরে হ্যাঁ আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। আর যদি আমাদের সমস্যার সমাধান নাওই হয় এভাবে ক্যালিব্রেশন করার পরে, তাহলে আমরা পুরো সফটওয়্যারটিকে আপডেট করতে মানে এও নেব আর কি, উদ্যোগ নেব। আচ্ছা, তাহলে আমাদের প্রগ্রেসিং মোড প্রায় চলা শেষ। হ্যাঁ, এখন আবার আমরা হোম পেজে যাই। না, আমাদের কোনো প্রিন্টার এখনও কমান্ড দেওয়া নাই। হ্যাঁ, আমাদের ফিল্ম আছে আটানব্বইটা, একটা সাতানব্বইটা। আর এই প্রিন্টারটা মূলত সমস্যা ছিল একটা ট্রে থেকে প্রিন্ট খুব ভালো আসে, অপর ট্রে থেকে প্রিন্ট ভালো আসছিল না। তখন একটা ফাইন্ড করছিলাম যে ওটার ভিতর হেডার আছে মাত্র একটা, তাহলে দুইটা থেকে ভিন্ন রকম আসবে কেন? হেডার নষ্ট থাকলে তো দুটোটার জন্য নষ্ট হইতো। যাক, এখন আমরা ভার্সনটা চেক দেবো, সফটওয়্যারের ভার্সন। এখানে দেখলাম সফটওয়্যার ভার্সন আছে ওয়ান সিক্স জিরো জিরো। এখন সফটওয়্যারটা আপডেট করব। আপডেটের জন্য এখানে আসার পর আমরা এখানে সিস্টেম অ্যাপ্লিকেশন লেখা, তারপর আমরা সিলেক্টেটিভ দিয়া আমাদের কম্পিউটার থেকে ওই যে সফটওয়্যারটা আছে ওই সফটওয়্যারটাকে আমরা ওপেন করব। ওপেন করার পর প্রথম যে ফাইলটা আছে এই ফাইলটার ভিতরের ফাইলটাকে সিলেক্ট করে আপডেটে টিপ দেব, তারপরে এস করে দেব। এখন অটোমেটিক আমার প্রিন্টারটা রিবুট নেবে আর কি, মানে বন্ধ হয়ে চালু হবে। তারপর আমাকে এই প্রথম লগ ইন পেজে নিয়ে আসলো, আইসা বলতেছে আবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতাম। তাহলে ওই লগ ইন কি আর পাসওয়ার্ড ওটা তো জানাই আছে, ওই যে দ্বিতীয় ট্যাবে আমরা রেডি করে রাখছি। তো এটা দিয়ে আবার লগ ইন করলাম।
হুম লগ ইন করার পর আবারও আমরা এখান থেকে সেটিংয়ে যাব, সেটিং থেকে software update যাব। প্রথমে সিস্টেম আপডেট করছিলাম, আর এখন হ্যাঁ এখন আমরা কি করবো, এই সিস্টেম আপডেট প্রথমে করছিলাম, এখন আবারও আমরা সিস্টেম আপডেটে গিয়া ওই যে দ্বিতীয় ফাইল আছে, দ্বিতীয় ফাইলের নিচে যে ফাইলটা, এই ফাইলটাকে আমরা আবারও আপডেট করব। বাস, তারপর মেশিন আবারও অটোমেটিকলিভাবে রিবুট নেবে। হুম এখন আবারও আমরা ওই লগ ইন কি আর পাসওয়ার্ড দিয়ে আমরা আবারও প্রিন্টারে লগ ইন করব। হ্যাঁ, প্রিন্টারে লগ ইন করলাম। আবারও আমরা সেটিং থেকে হুম যাব ওই software update, এখানেই। এখানে গিয়ে প্রথমে যে সিস্টেম অ্যাপ্লিকেশন সিলেক্ট করা ছিল এটাকে আমরা চেঞ্জ করে ডিআইসিওএমএল লেআউট অ্যাপ্লিকেশন এটাকে সিলেক্ট করব, করে আবার আমরা সিলেক্টে ক্লিক করব। হ্যাঁ, তারপর আমরা সিলেক্টে ক্লিক করে এই দ্বিতীয় ফাইলের উপরের ফাইলটাকে আমরা সিলেক্ট করব, করে তারপর আবার আপডেট করব, তারপর এস ক্লিক করে দেব। বাস, এখন প্রিন্টারটা রিবুট নেওয়ার পর আবার আমরা লগ ইন করি। আমাদের লগ ইন কি এবং পাসওয়ার্ড ওইটা জানা আছে এবং সাতের ট্যাবে দুটোটাই আছে। হুম একটু ওয়েট, একটু ওয়েট। যাক, এখন আমরা আবারও হ্যাঁ লগ ইন করলাম।
লগ ইন করার পর এখান থেকে লগ, এখান থেকে ভার্সন, হ্যাঁ এখন ওই যে আমাদের ভার্সনটা কিন্তু চেঞ্জ হয়েছে। প্রথমে ছিল ওয়ান সিক্স জিরো জিরো, এখন হলো ওয়ান সিক্স ওয়ান জিরো। এর মানে আমাদের সফটওয়্যারটা সঠিকভাবে মানে আপডেট হয়েছে আর কি। তারপর আমরা আবার সিস্টেমে যাব, ডিআইওসিতে যাব, গিয়া প্রথমে এটা ক্লিয়ার থাকবে, এখানে ডিআইসিও এম মোডটা আবার আমরা ক্লিয়ার করে দেব, তারপর অ্যাপ্লাই। বাস আমাদের হ্যাঁ রিবুট। এখন আমাদের প্রিন্টারের সমস্ত কার্যক্রম শেষ। এখন আমাদের প্রিন্টারটি কাজ করার জন্য সম্পূর্ণভাবে রেডি। আর এই কাজটি দূর থেকে এভাবে করা যায়, আবার কাছে থাকলেও করা যায়। কাছে থাকলে সরাসরি মনিটর, হ্যাঁ মনিটরের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায় আর কি। আর দূর থেকে করলে মানে যে সিস্টেম দেখালাম এইভাবে এই কাজটি করতে হয়। যাক, আজকের জন্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।